Hello guys, good morning. এখন সকাল নটার মতন বাজে, আমি ছাদে এসি। আর সকালে তো আমরা সাড়ে আটটায় ঘুম থেকে উঠি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর একটু ছাদে এসে কাপড় মেলতে, ওই যে গামলাতে কাপড় আছে, কালকে তো ধোয়া হয়েছিল, এখন কাপড়গুলো মেলবো। আর একটু ছাদে রোদ্র লাগালে না হয়। আর এই যে দেখো আমাদের বাড়ির পায়রাগুলো, ওই যে দেখতে থাকো তোমরা ভিডিও। এই যে দেখো আমাদের সকালে ব্রেকফাস্ট, চা তো খাওয়া হয়ে গেছে। এই যে আমার সোনা পুচুটো, মোর পাপাটা এখন বলছে লঙ্কা খাবে, কারণ ওর পাপার আমি একটু লঙ্কা, রোদ্র তো দেখাই যায় না। মাখছে বর, আমি আর বর একই বাটিতে খাবো। মুড়ি খেয়ে তারপর আমার শাশুড়ি মা মুড়ি খাবে, আর শ্বশুর তো ঘুমিয়ে আছে। আমরা একটু ছাদে এসি, নিচটায় প্রচুর ঠান্ডা, কারণ পুরোটাই ঢাকা তো, রৌদ্র রৌদ্র সেরকম আসে না। পুকুর পাড়ে ওদিকে গেলে আসে, এদিকে আসে না। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে আমরা বালিশ, কল বালিশ একটু শুকাতে দিয়েছি রোদ্রে রাতে, কেননা বালিশে মাথা রেখে উঁচু তো বালিশটা, একদম গলা পেছনটা একটু ব্যথা ব্যথা করছে, তাই জন্যই। আর ছেলের গরম রোদ্রে জল দেওয়া হয়েছে, ও স্নান করবে, পরে আসছি। ছেলেকে খাওয়াচ্ছি খিচুড়ি, আর এখানে ডিম সেদ্ধ, অর্ধেক ডিম খেয়ে নিয়েছে। এদিকে ছেলে খাচ্ছে, দেখি বাবু এদিকে তাকাও, ছেলে খাচ্ছে। দোকানে তো পড়েছিল, ওই টেনে নিয়ে এলাম। কিছু দেখাই যাচ্ছে না, ছাদে বসে আছি, সমস্ত কাজ কমপ্লিট আমার, মানে রান্না বান্না বলো, ঘর গুছানো, রান্না বান্না বলতে ডাল বসিয়ে এসেছি, ভাজা বেগুন ভাজা করেছি, আর শাশুড়ি শিম আলু ভাজা করছে, আর ভাতটা করবে। আজকে এখন শর্টকাটে রান্না, মানে শনিবার তো আজকে নিরামিষ, আমার যা ছোট যা আমার নিরামিষ খায়, সেই জন্যই রাতে শাশুড়ি বলছে যে চিকেন বা কিছু করবে। তোমরা দেখতে থাকো, আমি ছেলেকে খাইয়ে দিই তারপরে আস। এই যে দুপুরে স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট। আজকে তো চুলে শ্যাম্পু করেছি, তাই জন্য রোদে একটু বসে আছি, চুলটা শুকানো হচ্ছে। এই যে আমার বর, ওই রাগ করে আছে কি জন্য আমার ওপর, কি জন্য রাগ করে আছো? হুম, একটু পরে নিচে যাব, ছেলেকে খাওয়াতে হবে। এখন দুপুর তিনটে বাজে।
যাব এই যে আমাদের একটু কাছে।
কোনটাকে? ও তো নিজের তাতেই তুলবে।
নিজের, হ্যাঁ, নিজের জমি।
এগুলাতে শাক
যে বন্ধুরা দেখো, আমি আর আমার শাশুড়ি এসেছি শাক তুলতে। মাটাটা করেন।
তো পার হয়ে গেলি, আর এখানে তেরো দিন পার হবে।
এই যে দেখো কত শাক ভেঙেছি আমি আর আমার শাশুড়ি মা মিলে। নজর লাগিয়ে দিবে তো শাকে, বাবা রে, দশ কিলো।